ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে অতিরিক্ত বৃষ্টি হলে আপনাদের ধানের চারা বীজের কি কি সমস্যা হতে পারে বা কি কি স্প্রে করে আপনারা এই সমস্যার সমাধান করতে পারবেন। তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা এই চ্যানেলের মাধ্যমে কৃষি নিয়ে বিভিন্ন রকমের সমস্যার সমাধান পেয়ে থাকবেন। তো বন্ধুরা, অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্প্রে করা হচ্ছে। তো এই জমিটা মূলত আমাদের এদিকে দোগজ বলে। দোগজ বলতে আমরা এক জায়গায় বিছনগুলো বুনি, তো সেই জায়গা থেকে বিছনগুলো তুলে আবার এই যে কাদা জমিতে আবার এভাবে পাতিয়ে রাখা হয়, তো এটাকে কিন্তু দোগজ বলে। তো এই যে দোগজগুলো লাগানোর পর পরেই কিন্তু আকাশের বৃষ্টি হালকা পাতলা হয়। তো বেশি বৃষ্টি শুরু হলে হয় সমস্যা হয় কি, দুইটি সমস্যা হয়, এক হচ্ছে পোকার আক্রমণ আর দুই হচ্ছে ছত্রাকের আক্রমণ। তো অতিরিক্ত বৃষ্টি শুরু হলে অবশ্যই আমাদেরকে এই দুটি কাজ করতে হবে, একটি হচ্ছে ছত্রাকনাশক এবং সাথে একটি কীটনাশক সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে। তো স্প্রে করার আগে ওষুধ দুটি আমরা আলাদা ভাড়ায় গুলিয়ে নেব, অথবা যদি পানি কম লাগে তাই একবারে স্প্রে দিয়ে মেশিনে দিয়ে আমরা স্প্রে করে দিতে পারি। তো এক্ষেত্রে আমাদের উপকারটা হবে কি, আমাদের গাছের যে ছত্রাকে আক্রমণ করবে বা পোকার আক্রমণ করবে এই দুটি আমরা দমন করতে পারবো, পাশাপাশি আমাদের গাছগুলো সুস্থ সবল থাকবে এবং ঝকঝকে থাকবে। কারণ এই সময় যদি আমাদের ছত্রাক বেশি আক্রমণ করে তো এই সময় কিন্তু গাছগুলো আমাদের ঘনভাবে লাগানো আছে, তো দেখবেন যেই জায়গায় আক্রমণ করবে সেটা পুরোপুরি দেখবেন ওই জায়গাটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই এই দুটি স্প্রে আমরা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।